ওই মানুষটি ওই সময় দায়িত্ব পালন করেছে, দেশের মানুষ দেখেছে। স্বাধীনতা অর্জনের পর উনি কিন্তু ব্যারাকে ফেরত গিয়েছে। ব্যারাকে ফেরত যে ওনাকে ওনার আর্মি চিফ হওয়ার কথা ছিল, কিন্তু ওনাকে কিন্তু আর্মি চিফ করা হয়নি, কারণ he was the senior most major at that time. কিন্তু ওনার একজন জুনিয়রকে ওনার উপর বসিয়ে দেওয়া হলো টু মেক একজন আর্মি চিফ হিসাবে। ওনাকে কুমিল্লা ক্যান্টনমেন্টে প্রথম ব্রিগেডিয়ার, ব্রিগেড কমান্ডার করা হয়েছে, কর্নেল থেকে ব্রিগেড কমান্ডার। তারপর উনি ডেপুটি আর্মি চিফ, কিন্তু উনি কিন্তু কোনো প্রতিবাদ করেননি। উনি কত সুশৃঙ্খল মানুষ যে উনি আর্মিতে ওনার জুনিয়রের অধীন Deputy Chief of Army Staff হিসেবে উনি দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ একজন প্রফেশনাল সৈনিকের যা করা উচিত উনি কিন্তু তাই করেছেন। উনি কিন্তু যুদ্ধের পরে উনি বলতে পারতেন, আমাকে এটা করে দাও, ওটা করে দাও, উনি কিন্তু এরকম কোনো দাবি তুলেননি। আজকে আমরা অনেকের দাবি দেখি না, তখন কিন্তু ওই মানুষটি সবচেয়ে বেশি দাবি করার কথা ছিল, কিন্তু ওই মানুষটি কোনো দাবি তুলেন নাই, বরঞ্চ প্রফেশনালিজমকে উনি আপহোল্ড করেছেন। সৈনিকের যে প্রফেশনালিজম থাকে, দেশপ্রেমের যে উৎকৃষ্ট উদাহরণ, সেটি স্থাপন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং তারপর পরবর্তীতে আপনার ৭৫-এ যা ঘটনা ঘটেছে, সেই ঘটনার সাথে সম্পৃক্ত আওয়ামী লীগ এবং তাদের দলের অন্তর্কন্দল। কিন্তু ৩রা নভেম্বর ১৯৭৫ একটি কু হয়, অর্থাৎ অভ্যুত্থান করেন খালেদ মোশাররফ। খালেদ মোশাররফ অভ্যুত্থান করার পর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ছিলেন তখন, উনিও একজন মুক্তিযোদ্ধা ছিলেন। ওনারা করার পর ওনারা জিয়াউর রহমান স্যারকে বন্দি করে, গৃহবন্দী করে ওনার বাসায় এবং মইনুল রোডে যে বাসাতে উনি ছিলেন সেখানে। আর উনি নিজে স্বঘোষিত আর্মি চিফ হন এবং উনি ৩ তারিখ রাত্রিবেলায় এই জেলখানার হত্যাকাণ্ড ঘটে। জিয়াউর রহমান স্যার কিন্তু তখন বন্দী, আর্মি চিফ কিন্তু তখন খালেদ মোশাররফ এবং রাষ্ট্রপতি তখন কিন্তু মুশতাক তখনও আছে। তার পরবর্তীতে তারা এখানে রাষ্ট্রপতি পরিবর্তন করে আবু সাদাত মোহাম্মদ সায়েমকে নিয়ে আসেন এবং উনি মেজর জেনারেল হয়ে যায়। ৭ তারিখে যখন এরকম একটি সিচুয়েশন, তখন আওয়ামী লীগ এবং সিপিবি সহ কয়েকটি রাজনৈতিক দল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের করে। মিছিল বের করে কেন? সেই সময়কার যে নৈরাজ্যকারীদের পক্ষে, তখন দেশের মানুষ যখন মনে করেছে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিলুপ্ত হওয়ার পথে, তখন সৈনিকরা, দেশপ্রেমিক সৈনিকরা এবং সেনাবাহিনী বসে থাকে নাই। তখন কিন্তু তারা রুখে দাঁড়িয়েছে এবং তখন তারা মনে করেছে এই সময়ে যিনি নেতৃত্ব দিতে পারেন তিনি হচ্ছেন স্বাধীনতার সময় যিনি ডাক দিয়েছিলেন, জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। এখন দিকভ্রান্ত বিভ্রান্ত এই জাতিকে যে ঐক্যবদ্ধ করতে হয় আবারও জিয়াউর রহমানকে দরকার। সেজন্যই ওনারা যে সিপাহী জনতা যে ওনাকে বন্দি দশা থেকে মুক্ত করে নিয়ে আসে এবং ঢাকা সহ নয় সারা বাংলাদেশের মানুষ জিয়াউর রহমানের প্রতি আস্থা রাখে, তার প্রমাণ আপনারা ওই সময়কার যে ছবিগুলো আছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখবেন, ট্যাঙ্কের মধ্যে সাধারণ মানুষ এবং সৈনিকরা ট্রাকের মধ্যে ঢাকার রাজপথে, যেমন আমাদের রফিকুল কবির লাবু ভাই বলেছেন, that was the reality, অর্থাৎ ওইটাই ওই সময়কার বাস্তবতা। এবং সারা দেশের মানুষ তখন রোজা রেখেছে, তারা দেশের মানুষ তখন আনন্দিত হয়েছে এবং সারা দেশের মানুষ শহীদ জিয়ার প্রতি তাদের আনুগত্য প্রকাশ করেছে। সিপাহী জনতা এসে ওনাকে এনে ক্ষমতায় বসিয়েছে, দায়িত্ব দিয়েছে। কাজেই জিয়াউর রহমান নিজে নিজে কোনো ক্ষমতা নেয় নাই এবং মার্শাল ল জারি করছে ওনারাই। বরঞ্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দায়িত্ব নেওয়ার পর এই যে এই দিকভ্রান্ত জাতি, এই যে বিভক্ত জাতি, এতে ঐক্যবদ্ধ করার জন্য উনি তখন কি করলেন? উনি জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের যে পরিচয়, অর্থাৎ আমরা এক সময় ছিলাম বাঙালি, কেউ ছিলাম পাহাড়ি, এবং বিভিন্নভাবে আমাদেরকে রং দেওয়ার চেষ্টা করা হতো। কাউকে বলা হতো স্বাধীনতার পক্ষের মানুষ, কাউকে বলা হতো বিপক্ষের মানুষ। কিন্তু এই বিভক্ত জাতি কখনোই উন্নতি করতে পারে না যদি ঐক্য না থাকে। ঐক্যবদ্ধ জাতি পারে তার সেই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। কাজেই সেজন্যই শহীদ জিয়াউর রহমান যেটি করলেন, এক দল থেকে উনি বহুদল, অর্থাৎ বহুদলীয় গণতন্ত্রের পুনর্প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তখনই কিন্তু এই বাকশাল আবার আওয়ামী লীগ হলো। এই আওয়ামী লীগ তখন রেজিস্ট্রেশন নিয়েছে জিয়াউর রহমান সাহেবের সময়। কাজেই এবং খালি এটি করেই বসে থাকেন নাই, আপনার আমার যে পরিচয়, আমরা বিভক্ত ছিলাম, কেউ বলতো বাঙালি, কেউ বলতো পাহাড়ি, তখন উনি জাতিকে পরিচয় দিলেন। অর্থাৎ আমরা যারা পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, আমরা যারা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, তারা সবাই বাংলাদেশি। আমাদের পরিচয় এই ভূখণ্ডের মধ্যে আমরা যারা থাকি, আমাদের ভাষা ভিন্ন হতে পারে, ধর্ম ভিন্ন হতে পারে বাবা, কিন্তু আমাদের জাতীয় পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। এই পরিচয়ে এই যে দর্শন, এটাকে আমরা বলি যে এটা একটা অত্যন্ত সুদূর প্রসারী দর্শন, যেটি আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে। যার জন্যই দেখেছেন পরবর্তীতে এই তলাহীন ঝুড়ি ছিল আগের আমলে, সেই ঝুড়ির তলাও লেগেছে। এই বাংলাদেশ দুর্ভিক্ষ দেখেছে, সে বাংলাদেশ চাল রপ্তানি করেছে। এই বাংলাদেশ আজকের এই যে ছেলেমেয়েরা আপনারা কাপড় গেলেই কিনতে পারেন, স্বাধীনতার পরে 72 থেকে 75 দুই গজ শার্টের বা প্যান্টের কাপড় গেলেই কিনা যেত না, আপনাকে রিলিফ চেয়ারম্যানের পারমিট নিতে হতো, তারপরে কিনতে হতো। এই যে সাবান বলেন, সোডা বলেন, খাবারের চিনি বলেন, তেল বলেন, জ্বালানি তেল বলেন, এভরিথিং আপনাকে পারমিট নিতে হতো। আর নয়তো যে বাচ্চারা, মায়েরা তার বাচ্চাকে দুধ খাওয়াবে, এক কৌটা দুধ ডানোর দাম ছিল তখন টিসিবিতে তখন 5 টাকা, আর বাজারে কিনতে হতো 125 টাকা। মনে রাখবেন, সনটা 1974-75, 5 টাকা আর 175 টাকার কত ডিফারেন্স। স্বর্ণের ভরি 140 টাকা তখন, মনে রাখতে হবে। কাজে টাকার কত দাম ছিল, কত কালোবাজারি ছিল, কত লুটপাট ছিল। অর্থাৎ আমি এটা বলতে চাচ্ছি এই জন্য যে সেইটাকে, সেই জাতিকে আজকে বাইরের দিকে যাওয়ার জন্য 4.5 বছর মাত্র যে মানুষটি সময় পেয়েছেন রাষ্ট্র পরিচালনার, কোন দিকে উনি হাত দেন। এই যে আপনাদের নার্সেসদের ব্যাপারে রফিক বলল, আপা বললেন কিছু, জাহানারা আপা, কিন্তু আজকে যারা মুক্তিযুদ্ধের চেতনা বলতে বলতে ফেনা তুলে ফেলে, তারা কিন্তু মুক্তিযুদ্ধের জন্য কিচ্ছু করে নাই। এই মুক্তিযুদ্ধের যত অর্জন, প্রত্যেকটার পুরস্কার, এই স্বাধীনতা পুরস্কার বলেন, বাংলা একাডেমি পুরস্কার বলেন, একুশে পদক বলেন, সব কিছু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যাকে আপনারা অনেকেই পতিত স্বৈরাচারের অনেকেই অনেক গালি দিয়েছেন, কিন্তু লজ্জা করা উচিত, যা দায়িত্ব ছিল তা করেন নাই, যেটি করেছে সেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে শিশুদের কথা বলেন, শিশুদের উন্নয়নের জন্য, মানসিক উন্নয়নের জন্য, শিশুদের সার্বিক উন্নয়নের জন্য, এই যে শিশু একাডেমি বলেন, শিশু পার্ক বলেন, নারীদের উন্নয়নের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যুবকদের উন্নয়নের জন্য, যুবকদেরকে কাজে লাগানোর জন্য যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়, এগুলো যুবকদেরকে সংগঠিত করা, একটি আশাহত দিকভ্রান্ত যুবককে দেশ গঠনে কাজে লাগানো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিশৃঙ্খলা থেকে প্রত্যেকটা সার্ভিস, সেই সিভিল সার্ভিস বলেন, আর্মি বলেন, জুডিশিয়ারি বলেন, সর্বত্রই ডিসিপ্লিন ফেরত আনার নাম হচ্ছে শহীদ জিয়াউর রহমান। অর্থনৈতিক মুক্তির কথা বলেন, সেখানেও আজকে গার্মেন্টস নিয়ে গর্ব করেন, শুরু তো শহীদ জিয়ার হাত ধরে। বিদেশে চাকরি করা নিয়ে গর্ব করেন, সেটারও শুরু শহীদ জিয়ার হাত ধরে। অর্থাৎ যত কিছু ভালো তার সাথে জড়িত জিয়া, খালেদা জিয়া এবং বিএনপি।
কাজেই ওই সময়কার এই যে মানুষ আস্থা রেখেছিল যার উপর, উনি আস্থা রাখার প্রতিদান উনি কড়ায় গণ্ডায় প্রতিশোধ করেছেন। সর্বশেষ ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে দেশ ষড়যন্ত্রকারীদের হাতে উনি শাহাদত বরণ করে নিজের রক্ত দিয়েও সেই ঋণ পরিশোধ করে গেছেন। অর্থাৎ এদেশের ধুলি বালি কণার সাথে শহীদ জিয়া সম্পৃক্ত এবং জড়িত আছেন। কাজেই বিএনপির প্রতি নয়, জিয়াউর রহমানের প্রতি মানুষের যে বিশ্বাস ছিল, সেটির যে মূল্য শহীদ জিয়া তার জীবন দিয়ে দিয়ে গেছেন। যার জন্য বাঙালি দেখেন, 81-র মে মাসের কথা যাদের মনে আছে, 30শে মে শাহাদাত বরণ করেছে, জুন মাসে সেই মানিক মিয়া এভিনিউতে ওনার নামাজে জানাজা হয়েছিল। বাঙালি দেখিয়েছে ঋণ কৃতজ্ঞতা বোধ কাকে বলে। পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা, পৃথিবীর ইতিহাস বলে মিশরের একসময় একজন প্রেসিডেন্ট ছিল জামাল আব্দুল নাসের, ওনার জানাজা নাকি এরকম হয়েছিল। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজায় মানুষের যে ঢল নেমেছিল, সেটি এখনো ইতিহাস। আর আমরা অন্যদের অনেকের জানাজাও জানি, আমরা সবাই আল্লাহ বেহেশত নসিব করুক, হয়তো কাউকেও পাওয়া যায় নাই, দুই চার কয়েক ডজন লোক হয়তো উপস্থিত ছিল। আমি কারোকে ছোট করতে চাই না, কিন্তু মানুষের জন্য করলে মানুষের যে ভালোবাসা অর্জন করা যায়, সেটির উদাহরণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
ঠিক, ঠিক।
যার জন্যই আজকে আমরা যারা তার উত্তরসূরি, আমরা বলি তার আদর্শের সৈনিক, মনে রাখতে হবে আজকে আমাদের দেশে গণতন্ত্র 17 বৎসর যাবৎ প্র্যাকটিস হয়নি। মানুষকে তার ভোটাধিকার প্রয়োগ করতে 2008-এ ষড়যন্ত্র হয়েছে। আজকের আইন উপদেষ্টা এখন স্বীকার করেন ওই সময় ষড়যন্ত্র হয়েছিল। 14-তে তো ভোটই লাগে নাই, 18-তে দিনেরটা রাত্রে, আর 24-এরটা আমি আর ডেমি করেছেন। অর্থাৎ জনগণকে আর কোনো প্রয়োজন পড়ে নাই। কাজেই জনগণকে যেহেতু প্রয়োজন পড়ে নাই, মনে করেছিলেন যে আপনার বাহিনী দিয়েই অথবা দলীয় ক্যাডার দিয়েই বোধহয় শেষ রক্ষা হবে, কিন্তু শেষ রক্ষা করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এবং উনি কিন্তু কোরআন শরীফেও বলেছেন, আমি অবকাশ দেই, যদি ফেরত আসে, যদি বুঝে ভালো, তা না হলে আমি উলট পালট করে দেই। এই নজির পৃথিবীতে আছে, কোরআন শরীফের কথা আছে। কাজেই ওনারা বুঝতে পারেন নাই, যার জন্য 3 দিন আগেও বলেছিলেন অমুকের বেটি পালিয়ে যায় না, কিন্তু 3 দিনের দিনও, 3 দিনও পার হয় নাই, এই বাংলাদেশের মানুষ ওই লক্ষণ সেনের অনুসারী হিসাবে আবার দেখলো পালিয়ে কিভাবে গেল। নিজের দল, নিজের নেতাকর্মী, কারোর প্রতি বিন্দুমাত্র ভালোবাসা নাই। আর অপরদিকে আপনি খেয়াল করেন, বেগম খালেদা জিয়া এই বাংলাদেশে আছেন, ওনাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় 6 বছর জেলে রেখেছেন। উনি তো অনেক কম্প্রোমাইজ করলে করতে পারত, উনি তো যায়নি। এবং আমাদের হাজার হাজার নেতাকর্মী আপনারা পঙ্গু বানিয়ে দিয়েছেন, আমাদের শত শত ভাইকে গুম করেছেন, হাজার হাজার নেতাকর্মী 16 বছরেও শহীদ হয়েছে, জুলাই আগস্টেও শহীদ হয়েছে, পাখির মতো গুলি করে মেরেছেন। আর 70 লক্ষ আসামি, 1,60,000 মামলা, এই গায়েবী মামলা দিয়েও এই গণতন্ত্রকামী মানুষকে দাম আপনারা দমিয়ে রাখতে পারেন নাই। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর নেতৃত্বে বিগত 6 বৎসর যাবৎ বাংলাদেশের আনাচে গানাচে, বাংলাদেশের পথে প্রান্তরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠন সুসংগঠিত হয়েছে শুধু নয়, আজকে দেশের সকল মানুষ, গণতন্ত্রকামী মানুষ আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। কেন? উনি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2017-তে কর্মসূচি দিয়েছিলেন ভিশন 2030, এবং আমাদের নেতা জনাব তারেক রহমান 2022-এর ডিসেম্বরে কর্মসূচি দিয়েছিলেন 27 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি, মনে থাকার কথা আপনাদের। আর 23শে জুলাই মাসে আমাদের নেতা এবং আন্দোলনকামী যুগপৎ আন্দোলনের সকল রাজনৈতিক নেতৃত্ব মিলে 27কে 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি, সংস্কার কর্মসূচি ঘোষণা করেছেন, যার নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, এবং যেটি আজকে জনগণের 31 দফা রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা। কাজেই বিএনপি শুধু নিজের কথা বলে তা না, বিএনপি রাষ্ট্রের কথা বলে, আগামী দিনের কথা বলে, এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া। দেশ থাকবে, কাজেই আমি আপনি থাকবো না, সংস্কার কিন্তু চলতেই থাকবে। কাজেই মনে রাখতে হবে, বিএনপি সবসময়ই অনেক দূরদৃষ্টি সম্পন্ন নেতা যেমন ছিলেন আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আপনি দেখেন তো এই দেশে আজকে যে নারী শিক্ষা, তার আলোকবর্তিকা যদি বেগম রোকেয়ার পরে কাকে বলতে হয়, সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া। কারণ এই নারী শিক্ষার জন্য এদেরকে বিনা পয়সায় প্রথম বই দেওয়া, তারপরে বিনা পয়সায় স্কুল কলেজে পড়তে দেওয়া, এবং তারপরে আজকে নারী বিষয়ক মন্ত্রণালয় আন্দোলনের কথা বলেন, এটাও তো খালেদা জিয়া। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বলেন, এটাও খালেদা জিয়া। অর্থাৎ আপনি এই দেশে যত মঙ্গল, যত ভালো কিছু, প্রত্যেকটার পিছনে জড়িত আছে শহীদ জিয়া, খালেদা জিয়া এবং বিএনপি।
কাজেই আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান দেশের মানুষকে যেভাবে ঐক্যবদ্ধ করেছেন 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়ে, এবং দেশের রাজনৈতিক দল সেটি গ্রহণ করেছে। কাজেই মনে রাখতে হবে, আজকে 5ই আগস্ট পরবর্তীতে যে পরিস্থিতি বাংলাদেশে বিরাজমান, অনেক ষড়যন্ত্র চলছে দেশের বিরুদ্ধে, ভিতর থেকে, দেশের বাইরে থেকে। এই ষড়যন্ত্র যদি রুখতে হয় তাহলে আপনারা যারা নার্সেস অ্যাসোসিয়েশনের সদস্য, আপনাদেরকেও সজাগ থাকতে হবে। মনে রাখতে হবে, আপনাদের যত ভালো কিছু ছিল, এই যে আপা বলল যে যা ভালো কাজ করলে একজনকে একটা পুরস্কৃত করা, সেটির প্রচলনও কিন্তু শহীদ জিয়া। কাজেই আপনাদের প্রশিক্ষণ, শিক্ষা, নার্সিং কলেজ, এগুলো রফিক বলেছে, তার পরবর্তীতে করেছে বেগম খালেদা জিয়া। আজকে যে আপনারা এত বিএসসি, এমএসসি, পিএইচডি করতেছেন, এই উচ্চশিক্ষার সুযোগ কে সৃষ্টি করেছে, কারা করেছে? কাজেই মনে রাখতে হবে, দেশ পুনর্গঠনে আপনাদের যেমন ভূমিকা রয়েছে এবং দেশের মানুষের আর্তপীড়িত মানুষ যখন হাসপাতালে আসে তাদেরকে সেবা দেওয়ার জন্য যেমন আপনাদের কাজ, ঠিক একইভাবে দেশ কিভাবে চলবে সেই জন্য ভূমিকা রাখা, সেটাও কিন্তু আপনাদের দায়িত্ব। কারণ আপনারাও এদেশের নাগরিক, আপনারও এক ভোট, আমারও এক ভোট। কাজেই মনে রাখতে হবে যে যখন যে অবস্থা, যে দায়িত্ব পালন করার জন্য ডাক আসবে, সেটি অবশ্যই যথাযথভাবে আপনাদের করতে হবে। আর যদি করতে হয় ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ যদি না থাকা যায় তাহলে কোনো কাজ করা যায় না। বিশৃঙ্খল কোনো জাতি বা জনগোষ্ঠী কোনো উন্নত বা উন্নতির কোনো কাজ কখনোই করতে পারে না। কাজেই আজকে আপনারা ন্যাপকে আরও যেমন শক্তিশালী করবেন, ঠিক একইভাবে নিজেদের মধ্যে ঐক্য প্রক্রিয়াকে আরও জোরদার করবেন। সেই সাথে মনে রাখতে হবে, আজকে দেশের বিরুদ্ধে, দেশের গণতন্ত্রের বিরুদ্ধে, মানবাধিকারের বিরুদ্ধে, দেশের অর্থনীতি যেভাবে লুটপাট হয়েছে তার প্রতিকারের জন্য, অর্থাৎ টাকাগুলো ফেরত আনতে হবে। যারা আমাদের উপর নির্যাতন করেছে, যার কারণে আমার ভাই শহীদ হয়েছে, কেউ গুম হয়েছে, কেউ পঙ্গু হয়েছে, তাদের বিচার তো হতে হবে। তাদের বিচার না করে আপনি তাদেরকে মাফ করে দিবেন, আপনি কে? এই দেশের প্রচলিত আইনে প্রত্যেকটা অন্যায়ের বিচার হতে হবে এবং অন্যায়কারী সে যেই হোক, যত শক্তিশালী হোক, মনে রাখতে হবে অনেক বাহিনী দিয়েও যেমন স্বৈরাচার পালিয়ে যেতে হয়েছে, টিকে থাকতে পারে নাই। কাজেই অন্যায়কারী নিজে আপাতত মনে করতে পারে যে আমি খুব শক্তিশালী, কিন্তু আপনারা আমরা যদি সজাগ থাকি, দেশের মানুষ যদি সচেতন থাকে, অন্যায়কারীরা কোনো অবস্থাতেই পার পাবে বলে আমার মনে হয় না। কাজেই আমাদের অত্যন্ত সুস্পষ্ট বক্তব্য, জনগণের তাদের যে দেশের প্রতি যে মালিকানা সেটা ফেরত দিতে হবে। গণতন্ত্র তার জায়গায়, অর্থাৎ তার দায়িত্ব জায়গায় থাকতে হবে, অর্থাৎ মানুষ সঠিকভাবে স্বাধীনভাবে চিন্তা করবে তার ভোট কাকে দিবে, কে দেশ শাসন করবে, এটি জনগণ সিদ্ধান্ত নেবে। সংস্কার অবশ্যই হবে। সংস্কার করতে হলে সংস্কার জন আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন হচ্ছে সংবিধান, জন আকাঙ্ক্ষার প্রতিফলনই হচ্ছে সংবিধান। সেটা কে করবে? জনপ্রতিনিধিরা করবে। কাজে মনে রাখতে হবে, সব কিছুই আপনি আমি করে ফেললেই হবে না। এই যে মানুষগুলো বসে আছে তারা সেটি চায় কিনা, আর তাদের সেটা চাওয়ার সুযোগ, তাদের মতামত প্রয়োগ করার সুযোগটি হচ্ছে ভোট। কাজে অনেকে বলেন বিএনপি নাকি ভোট খুব তাড়াতাড়ি চায়। আরে ভাই, বিএনপি তো সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে ছিল এবং আছে। বিএনপি তো কখনোই স্বৈরাচারের দোসর নয় যে বিএনপিটা চাবে না। বিএনপি তো সাধারণ মানুষের মনের ভাষা বুঝে, সেজন্যই সাধারণ মানুষ মুখিয়ে আছে কখন সে তার অধিকার প্রয়োগ করবে। সেজন্যই বিএনপি বলে যত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন সম্পর্কিত যে সমস্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেওয়া হয়ে গেছে সেগুলো পুনর্গঠন করে এবং সেগুলোর প্রয়োজনীয় সংস্কার করে যত দ্রুততার সঙ্গে আপনি জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন, তত দ্রুত বিশৃঙ্খলা দূর হবে, ষড়যন্ত্র দূর হবে, দেশ সামনের দিকে এগিয়ে যাবে। এবং আজকের বাস্তবতায় সেটি হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজনীয়তা। এটি নিশ্চয়ই সবাই অনুধাবন করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।